আফ্রিকার মানে আফ্রিকা মহাদেশের একটি দেশ হলো চাঁদ। তার নামই, দেশটার নাম হচ্ছে চাঁদ। এই চাঁদ সম্পর্কে এক আশ্চর্যজনক কথা আজকে আমরা দেখব, আজকে আমি আপনাদেরকে শোনাবো। তো সেই চাঁদ সম্পর্কে কি কথা শোনাবো সেটা দেখা যাক। নমস্কার দর্শক, আজ নতুন একটি ভিডিও নিয়ে ফিরে এলাম। আমি অনুপম রায়। তো আপনাদেরকে যে বিষয়ে আজকে আমি জানাবো সেটি হলো আফ্রিকা মহাদেশের একটি দেশ চাঁদ। সেই চাঁদে কিন্তু মানে মানুষের যে গড়ায়ু সেটা কিন্তু অনেক কম। বর্তমান দিনে পৃথিবীব্যাপী মানুষের গড়ায়ু কিন্তু অনেক বেড়ে গেছে। তার কারণ হচ্ছে উন্নত চিকিৎসা পদ্ধতি। উন্নত চিকিৎসা পদ্ধতির জন্য গড়ায়ু অনেক বেড়ে গেছে। গড়ায়ু এখন প্রায় পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বছরের মধ্যে বিভিন্ন দেশে মানুষের গড়ায়ু পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বছরের মধ্যে। ভারতবর্ষে অর্থাৎ আমাদের দেশে আমাদের দেশে মানুষের গড়ায়ু প্রায় উনসত্তর বছর এখন। তো সেখানে চাঁদে মানে আফ্রিকা মহাদেশের চাঁদ নামক দেশে মানুষের গড়ায়ু মাত্র উনপঞ্চাশ বছর, forty nine years forty nine years উনপঞ্চাশ বছর মাত্র গড়ায়ু। তার কারণ কি? তার কারণ হচ্ছে সেই দেশের অপুষ্টি এবং সেই দেশের খারাপ পরিবেশ, অপুষ্টি, চিকিৎসা ব্যবস্থা অনুন্নত ইত্যাদি নানান কারণে চাঁদ নামক দেশটির মানুষের গড়ায়ু মাত্র উনপঞ্চাশ বছর। এবং শুধু তাই নয়, তার পাশে রয়েছে সুদানের মতন দেশ, যুদ্ধবিধ্বস্ত সুদান, সেখান থেকে অনেক মানুষ আবার সেই চাঁদে আসার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখে নিন চাঁদ দেশটির অবস্থান। চাঁদ দেশটির অবস্থান আমরা এইবার ম্যাপের সাহায্যে আপনাকে দেখাবো। দেখুন, এই যে ম্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, দুটি ম্যাপ এখানে দেখানো যা দেখানো হচ্ছে। দুটি হচ্ছে আফ্রিকা মহাদেশের ম্যাপ। চাঁদের অবস্থানটা পরিষ্কার করে দেখিয়ে দেওয়া হয়েছে। দেখুন, একটা জায়গায় লেখা আছে বড় করে চাঁদ, আর অন্য একটা ম্যাপটায় সব দেশের নাম রয়েছে আফ্রিকা মহাদেশের, সেখানে চাঁদ বলে লেখা রয়েছে। আমি এখানে চাঁদ নামক দেশটির অবস্থান একটু বড় করে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে আমি কোন জায়গাটার কথা বলতে চাইছি। এবার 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 দেখতে থাকুন, চাঁদ নামক দেশটির অবস্থান আমি বড় করে দেখাচ্ছি। দেখুন দর্শক, দেখুন, দেখতে পাচ্ছেন একদিকে চাঁদ আছে, একদিকে চাঁদ, একদিকে সুদান, মানে চাঁদের একদিকে সুদান, একদিকে নাইজের, একদিকে আছে লিবিয়া, একদিকে আছে ইজিপ্ট। দেশটির অবস্থান আফ্রিকা মহাদেশ, এই পুরোটা আফ্রিকা মহাদেশ দেখতে পাচ্ছেন, আরো নিচে আছে এই যে। তো আফ্রিকা মহাদেশের দেখুন যে আফ্রিকা মহাদেশের মধ্যে এই যে চাঁদ নামক দেশটি রয়েছে, এই চাঁদ নামক দেশটিতে দেশটির মধ্যে কিন্তু যে সুদান আছে এক সাইডে, এক সাইডে আছে নাইজের, এক সাইডে আছে আলজেরিয়া, এক সাইডে আছে লিবিয়া, এক সাইডে আছে ইজিপ্ট, এক সাইডে আছে ইথিওপিয়া, ইথিওপিয়া, এছাড়া কেনিয়া, উগান্ডা বিভিন্ন দেশ রয়েছে। এবং আফ্রিকার দেশগুলো আপনারা জানেন প্রধানত অনুন্নত টাইপের দেশ। এখানে অনেক অনুন্নত দেশ রয়েছে বা বলা যেতে পারে পিছিয়ে পড়া দেশ এখানে কিন্তু রয়েছে। তো পিছিয়ে পড়া দেশ রয়েছে, পিছিয়ে পড়া দেশ রয়েছে এবং সেক্ষেত্রে এই যে আফ্রিকার দেশটি যেখানে যার নাম হচ্ছে চাঁদ, সেই চাঁদের মানুষের গড় আয়ু উনপঞ্চাশ বছর, ফর্টি নাইন ইয়ার্স মাত্র। এবং তার প্রধান কারণই হচ্ছে আমরা আগে বলেছি যে সেখানে অপুষ্টি বেশি, অপুষ্টি বেশি, উন্নত চিকিৎসা পদ্ধতির অভাব রয়েছে অনেক, এবং তার কারণে কিন্তু সেখানে যুদ্ধবিধ্বস্ত একটা ব্যাপার রয়েছে, মানে পরিবেশের ব্যাপার রয়েছে, খারাপ পরিবেশের ব্যাপার রয়েছে, তো ইত্যাদি নানান কারণে সেখানে কিন্তু মানুষের গড় আয়ু অনেক কম। যেখানে ভারতবর্ষে আমাদের গড় আয়ু হচ্ছে, মানে মানুষের গড় আয়ু সিক্সটি নাইন ইয়ার্স, উনসত্তর বছর। পৃথিবীর বিভিন্ন দেশে মানুষের গড় আয়ু পঁয়ষট্টি বছর, সত্তর বছর, পঁচাত্তর বছরের আশেপাশে ঘোরাফেরা করছে। সেখানে চাঁদে মানুষের গড় আয়ু এই মানে চাঁদ বলতে আফ্রিকা মহাদেশের চাঁদ নামক দেশটিতে মানুষের গড় আয়ু ফর্টি নাইন ইয়ার্স। তো আফ্রিকা মহাদেশের অনেক দেশের অবস্থায় কিন্তু ভালো নয়, তারা অনেক অনুন্নত অনুন্নত অবস্থায় রয়েছে, অনেক অপুষ্টিজনিত অবস্থায় তারা কিন্তু ভুগতে থাকে। তাদের অনেক মানে কি বলবো, ভবিষ্যতে তারা যাতে ভালো থাকে, তাদের দেশগুলো যাতে বা সেই দেশগুলো যাতে পিছিয়ে পড়া দেশগুলো যাতে উন্নত হয় বা উন্নয়নশীল হয় বা আরও ডেভেলপ করতে পারে, তার জন্য অবশ্যই আমাদের প্রে করা উচিত, তার জন্য চেষ্টা করা উচিত। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমরা খুশি হব। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আরও একবার ধন্যবাদ।